আমি ওই ইঞ্জিনিয়ারকে বলছি, কোন ইঞ্জিনিয়ার জানেন? একটা রাস্তা করেছে, বিলে স্বাক্ষর করেছে, খরচ করার দরকার ছিল দশ কোটি টাকা বাজেট ছিল, ও খরচ করেছে তিন কোটি টাকা, মেরে খেয়েছে সাত কোটি টাকা। ছয় বছরের রাস্তা ছয় মাসে গোষ্ঠী শেষ। আমি এই ইঞ্জিনিয়ারকে জানোয়ার বলছি, আপনারা রাগ করছেন? রাগ করলে কিছু করার নাই। পদ্মা সেতুতে খরচ হতো দশ হাজার থেকে বারো হাজার কোটি টাকা, সেখানে খরচ দেখাইছে পঞ্চাশ হাজার কোটি টাকা। আমি এই সমস্ত জানোয়ারদেরকে বলছি, তোমাদের কারণেই দেশে একটা মরিচের দাম চার টাকা, আলুর কেজি কত? চারশো টাকা, মরিচের কেজি বারোশো টাকা। দুইটা মূর্তি তৈরি করতে খরচ হয়েছে মাত্র একশো সতেরো কোটি টাকা। কত? একশো সতেরো কোটি টাকা। এ টাকা রাখলো কোথায় রে ভাই? গোটা দেশ আজ আর্থিকভাবে হাহাকার অবস্থা, সব এই সমস্ত শিক্ষিত লোকদের কারণে। ভুল বললাম আমি? না, এটা অভিশাপ। অভিশাপ আমি করিনি, আল্লাহর করেন অভিশাপ। বাঁচতে পারবেন না আপনি। ভদ্র মানুষ, এই হাফেজ সাহেবদেরকে আপনি ঘৃণা করেন? ভদ্র মানুষ এত সুন্দরভাবে চানাচুর খাচ্ছে আমার পাশে বসে থেকে, হ্যাঁ, ডান হাত দিয়ে প্যাকেট থেকে চানাচুর বাম হাতে ঢালছে, ঢেলে এমন খাচ্ছে। বলেন তো এই শিক্ষার কি দাম আছে? একে মানুষ খাচ্ছে না শয়তান খাচ্ছে বলেন দেখি? আজ পর্যন্ত সে পানি খেতে জানে না। পানি খাওয়া বোঝেন তো? অধিকাংশ শিক্ষিত মানুষ সব অভিশপ্ত, বাম হাতে পানি খায়। কি ভদ্র রে ভাই, বাম হাতে যখন পানি খাচ্ছে, আমি বলছি ডাইন হাতে ধরেন, এমন ভাবে তাকাচ্ছে আমার দিকে, তাকানো দেখে মনে হচ্ছে ওর পাশে বসে আমার ভুল হয়েছে, তাকানো দেখে মনে হচ্ছে, বুঝতে পারলেন? ও না ওই বাম হাত, বাম হাতেই খাচ্ছে। আমি বললাম ডান হাতে ধরে খান, বাম হাতেই খাচ্ছে। কিন্তু তাকায় আমাকে বোঝাতে চাইলো যে এই সমস্ত মৌলবীর কারণে দেশে যত সমস্যা। বুঝেন না কথা? সি সি সি, নাউজুবিল্লাহ। তুমি একটা পানি খেতে জানো না তুমি এখন পর্যন্ত, মাস্টার্স মাস্টার্স সাই পাস, আমি বুঝে আসেন আবার। এই শিক্ষা দ্বারা কি হবে? এই শিক্ষাতে কিছু লাভ নাই। শোনেন, একজন ব্যক্তি এসে বলছেন, মুজাফফর সাহেব আপনি এখন উল্টা পাল্টা ফতোয়া মারছেন কেন? তো উল্টা পাল্টা ফতোয়া দিলেন কি করে? তখন বলছে, আপনি বলেছেন বাংলা ভাষায় উচ্চারণ করে কোরআন পড়া যাবে না। আমি বললাম যে আমি এটা তো বলিনি, আমি বলেছি বাংলা ভাষা, ইংরেজি ভাষায়, উর্দু ভাষায়, যে কোনো ভাষায় কোরআন উচ্চারণ করে পড়া হারাম, আমি এটা বলেছি।
হ্যাঁ হ্যাঁ এটাই বলেছেন। তো এইভাবে বলেন আপনি। তারপরে বলেছে পড়া যাবে না, উচ্চারণ করে কোরআন পড়া যাবে না। তখন বলছে এখন রিটায়ার্ড হয়ে গেছি, সারা জীবন উচ্চারণ করে কোরআন পড়েছি, আর এখন আমরা কি করব? আমি বললাম যে পড়েন আলিফ বা তা সা, কোরআন কোরআনের ভাষাতেই পড়তে হবে। আপনারা কি বুঝলেন? মাথা খুশি আছেন কেন আপনারা? রাগ করছেন? কোরআন কোরআনের ভাষাতেই পড়তে হবে। বিসিএস ক্যাডার বুড়া হয়ে গেছে, এখনো বাংলা ভাষায় উচ্চারণ করে কোরআন পড়ে, বলেন তো নেকি হচ্ছে না পাপ হচ্ছে? এটা হলো অভিশাপ, অভিশাপ। কোন ভাষায় উচ্চারণ করে কোরআন পড়া যাবে না, হারাম। ইজমাউল উলামা, কোরআন কোরআনের ভাষাতেই পড়তে হবে। জানেন না, শিখেন আপনি, শিখেন। এটা নাকি উল্টাপাল্টা ফতোয়া, বলেন তো দেখি। ফতোয়া ঠিক আছে, কেউ বলে না ভয়ে, আমি বলি তাই। কারণ এই গালিকে আপনি সহ্য করতে পারবেন? কে সহ্য করবে গালি? কে গালি সহ্য করবে? বলতো মুজাফফর হলো জারর সন্তান, এটা কি সবাই সহ্য করতে পারে বলেন দেখি? বুঝেননি কথা? এবারে তাজা এমন ভাষায় গালি দিচ্ছে আমাকে, এই গালি তো সবাই সহ্য করতে পারবে না, তা আমাকে তো কথা বলতে হবে। গালি দিক, তবে অনুরোধ করি আপনাদেরকে শুনে গালিটা দিন, না শুনে খামাখা গালি দিলে আপনার পাপ হবে। আর শুনে গালি দিলে যদি শোনার কারণে হেদায়েত পান তাহলে আপনার নেকি হবে ইনশাআল্লাহ, নেকি হবে। ছি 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 ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মাফ করবেন, আমি আজকে এই বিষয়ে কথা বলতে চাইনি, কিন্তু কথাটা বলে ফেললাম। আপনারা সবাই সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন, বলেন ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। জোরে বলেননি, এদিকের লোক বলেইনি। সবাই মাদ্রাসায় ছাত্রদেরকে, সন্তানকে পড়াবো, বলেন ইনশাআল্লাহ। যেখানে বানর তৈরি হয় সেই প্রতিষ্ঠানে আমরা পড়াবো না ইনশাআল্লাহ। বানর তৈরি হয় বুঝছেন? বাপ এত সুন্দর নাম রাখছে জাফর ইকবাল, এত সুন্দর নাম জাফর ইকবাল, এত সুন্দর নাম। এই ব্যাকুব পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে পড়ে প্রফেসর হয়ে বলছে আমি বানর থেকে তৈরি হয়েছি। মানুষ নাকি বানর থেকে তৈরি হয়েছে। একে অভিশাপ না একটা? আগে শাস্তি হবে তার বাবা মায়ের, তারপরে শাস্তি হবে তার। কারণ বাবা মা ওর পিছনে অনেক টাকা পয়সা খরচ করেছে, করে এই অবস্থা হয়েছে। খবরদার, কোন সন্তানকে স্কুলে ভর্তি করাবেন না, সরাসরি নিষেধ করছি আমি। কারণ মুসলমান কখনো তার সন্তানকে স্কুল কলেজে ভর্তি করতে পারে না, সে ভর্তি করবে মাদ্রাসায়। আগে বেসিক জ্ঞান দেন তাওহীদের, তারপরে তাকে ইঞ্জিনিয়ার বানান। আমি বলিনি ইঞ্জিনিয়ার করা যাবে না, ডাক্তার বানানো যাবে না, বিসিএস ক্যাডার বানানো যাবে না, আমি কিন্তু এটা বলিনি। আপনি বেসিক জ্ঞান দেওয়ার পরে বড় ডাক্তার বানান, দেশের বড় ইঞ্জিনিয়ার বানান, বড় সচিব, এরা হবে সব সৎ। যত সেক্টরে বসে আছে, দেখলেন না সচিবালয়টা পুরা শেষ করে দিল, দেখলেন আপনারা? দেশের সম্পদ পুরা শেষ করে দিল, কত পরিকল্পনা। এরা সবাই জেনারেল শিক্ষিত শয়তানেরা। এই দেশটাকে ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য করার জন্য চেষ্টা চালাচ্ছে, কূটনীতি করছে ভিতরে বসে বসে। এরা সব শয়তানের চালাই গেল, সব সব শয়তানের গেল। পারবা না কোনোদিন, মনে রেখো, তুমি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো, পারবা না ইনশাআল্লাহ। কারণ এই দেশের প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আলেম ওলামার রক্ত লেগে আছে। এই রক্ত পাড়িয়ে অপবিত্র মোদি কষাই এই দেশকে দখল করতে পারবে না ইনশাআল্লাহ, কখনোই পারবে না। ওই স্বপ্ন তোমার স্বপ্নই থাকবে। এত বড় শয়তান না হলে দেশের বিরুদ্ধে চক্রান্ত করে, যে দেশে ও জন্ম নিয়ে দিচ্ছে, যে দেশে থাকছে, আর নাস্তিক যেখানেই পাবেন। আমি প্রশাসনের লোককে বলি, র্যাবের লোককে বলি, সেনাবাহিনীকে বলি, বিজিবিকে বলি, যে পর্যায়ের লোক আছেন আপনারা, যেখানে নাস্তিক দেখবেন সেখানে প্রতিরোধ করবেন। এদের বাংলাদেশের জায়গা দেওয়া যাবে না। বিগত ষোলো সতেরো বছরে শুধু নাস্তিকই পয়দা করেছে বাংলাদেশে, শুধু নাস্তিক পয়দা করেছে। যারা বাংলাদেশের শত্রু, ইসলামের শত্রু, এদেশের মানুষের শত্রু, এরা স্বাধীনতার শত্রু। এরা, এদের ক্ষমা করা যাবে না। আপনার সন্তানকে তৈরি করেন, আগে তাওহীদ শিক্ষা দেন, বেটা শোন, আগে আলেম হ, এরপরে তোকে বিসিএস ক্যাডার করব। এমন জায়গায় বসবি নাস্তিকের পিন্ডি গরম করে দিবে একবারে। বুঝেন না আমার কথা? কেন ডাক্তার হবে না? অবশ্যই ডাক্তার হবে, হবে না মানে? আরে আল্লামা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি, আপনাকে এই ফতোয়া কে শিখাইছে? ইংরেজি শিখা যাবে না? তিনি যেমন ইংরেজি জানতেন, সারা বাংলাদেশকে শাসন করেছেন। মাওলানা আকরাম খাঁ সারা বাংলাদেশকে শাসন করেছেন। পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, উভয় পাকিস্তানে শিক্ষা কমিশন গঠন হচ্ছে, তখন হলো মাওলানা আকরাম খাঁকে শিক্ষা কমিশন চেয়ারম্যান করা হয়েছে, নাম হলো মাওলানা। বাংলাদেশ স্বাধীন করেছে মাওলানা ভাসানী। খামাখা এই মাত্র ষাট সত্তর বছরে কিছু নাস্তিক তৈরি হওয়ার কারণে ইসলামী শিক্ষার বারোটা বাজিয়ে দিয়েছে তারা।
কেন আপনি শিক্ষা দিবেন না? আগে আলেম তৈরি করেন, তারপরে আপনি বানান, বড় একজন ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, সচিব হবে। আজকে সাত আটশো সচিবের মধ্যে একশো সচিব যদি বেসিক ইসলাম থাকতো, তাহলে এই দেশটা এইভাবে চক্রান্ত করে ষড়যন্ত্র করে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারতো না, কখনোই পারতো না। এটা আমাদের কারণে পেরেছে। এক শ্রেণীর কুলাঙ্গার ফতোয়া দিয়েছে, ছি, মুসলমানদের ইংরেজি শিক্ষা দেওয়া যাবে না, রাজনীতি করতে দেওয়া যাবে না, এই ষাট সত্তর বছর সর্বনাশটা আসছে, এখন আর হবে না। আমি আপনাকে যেটা বলছি, অবশ্যই বেসিক জ্ঞান আগে কোরআন সুন্নাহ দিবেন, বলেন ইনশাআল্লাহ। এখন মাদ্রাসায় পড়ার পরে ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, সচিব হওয়া যায়, জাজ হওয়া যায়, ব্যারিস্টার হওয়া যায়, ম্যাজিস্ট্রেট হওয়া যায়। আপনি কেন স্কুলে পড়াবেন সন্তানকে? আপনার প্রতি আমার রাগ এই জায়গায়, কেন পড়াবেন? এরা হবে অভিশপ্ত। আল্লাহ যেন আমাকে মাফ করে। কথাগুলো বলার জন্য আপনারা কষ্ট পেয়েন না। বলেন তো ঈমান মানে কি? বলেন, জোরে বলেন, ঈমান মানে কি? গুলি করবেন কালকে। কি শিক্ষা দিলাম এখন পর্যন্ত? আপনারা নাকি বক্তব্য শুনেন, আপনারা আমার শোনেন না। ঈমান মানে বিশ্বাস, কে শিখাইছে? হুম, এটাই সাইজ করেছে। মানহাজগত জ্ঞান না থাকার সমস্যাটা হয়েছে। আমরাও মানহাজ বুঝতাম না, বুঝছেন? মালুমুন আন্নাল ঈমানা হুয়াল ইকরার। আচ্ছা, কুফুর মানে কি? কুফুর মানে কি? অস্বীকার করা। তো কুফুরের বিপরীতটা কি? ঈমান না? ঈমানের বিপরীত কি? কুফুর। কুফুর মানে কি? অস্বীকার করা। তাহলে ঈমান মানে কি হবে? এই তো বেরিয়ে গেছে। ঈমান মানে কি? স্বীকার করা। আর জীবনে বলবেন বিশ্বাস? বলেন না, ইনশাল্লাহ বলবো না আর কোনোদিন। কি বলবো? ঈমান মানে কি? স্বীকার করা। আবার বলেন, সবাই বলেন, ঈমান মানে কি? স্বীকার করা। ঈমান মানে কি? স্বীকার করা। হাই হাই, আল ইতিরাফ, স্বীকৃতি প্রদান করা। বিশ্বাস যারা বলে এদের আকীদা ভালো না। আশারি আর মাতুরিদিদের নিকট ঈমান শুধু বিশ্বাস করলে হয়ে যায়, আমুল করাও লাগে না, স্বীকারোক্তি দেওয়াও লাগে না। এর নাম কি ঈমান হতে পারে? না। ঈমান মানে আত-তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস, আল ইকরার বিল লিসান, মৌখিক স্বীকৃতি, ওয়াল আমালু বিল আরকান, কর্মে বাস্তবায়ন। ইয়াজিদু বিত-তাআহ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া, সৎ কাজে বেড়ে যায়, অসৎ কাজে কমে যায়। এর নাম কি? ঈমান। আর বাংলাদেশের মানুষ বিশ্বাস করে ঈমান মানে বিশ্বাস, ওরা নাম দিয়েছে বিশ্বাস করলে ঈমান হয়ে যায়, কাজ করাও লাগে না, স্বীকৃতি দেওয়াও লাগে না। নাউজুবিল্লাহ। আর জীবনে কোনোদিন বলবেন না ঈমান মানে বিশ্বাস, কোনো দিন বলবেন না। ঈমান মানে স্বীকৃতি দেওয়া, স্বীকার করা। ঈমান মানে কি? স্বীকার করা। ছোট্ট একটা প্রশ্ন করব, উত্তর দিলে পারলেন ভালো, না দিলে নাই। বলেন তো, ঈমান আমল না আকীদা? জোরে বলেন, ভয় পাবেন না। ঈমানটা আকীদার অংশ না আমলের অংশ? আবার কুলি করবেন। সহিহ বুখারী পড়ার পরে হুজুর বলছে ঈমান তো আকীদার অংশ। আমি বলছি, কি পড়লেন বুখারী, কি পড়লেন? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাব বেঁধেছেন, বাবু মান ক্বালা ইন্নাল ঈমানা হুয়াল আমল। ঈমানটা আমলের অংশ। কিসের? যার মনে রাখার রাখবেন, যার ভুলে যার ভুলে যাবেন। কিন্তু কথাটা শুনলেন তো, একজনও মনে রাখতে পারবেন না আপনারা? পারবেন না মনে হয়, তাই না? কিছু বলবো শুনবেন আপনারা? ইমানের উপরে শুরু করেছি তো বিরক্ত হয়ে যাবেন আপনারা মনে হয়, তাই না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাত গভীর হয়ে গেছে আর আলোচনা ধরেছে, তবে সহজ করে বলবেন ইনশাআল্লাহ। আপনারা তো গভীর রাতে আলোচনা শুনেন, আজকে একটু শুনেন, সময় দেন আমাকে, দিবেন সময়? হুম, তাহলে বুঝেছি, একটু ঝালাই করতে হবে। কাল কালকে বলবেন, বলেন তো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কেন আল্লাহুম্মা আমিন বলেন, বলেন বলেন একটু। কাল থেকে বলবেন তাহলে, তাই না? এত বড় দোয়া পড়ার পরে কি বলেন? আমিন। এখন পড়ার সময় আল্লাহুম্মা মারলেন কেন? কেন? বক্তা বলছে আল্লাহুম্মা আমিন, শুরু হয়ে গেছে। আচ্ছা কি বললো গো যে আল্লাহুম্মা আমিন বললো? বুঝেন না মনে হয় কথাটা, বুঝেছেন? কি বুঝলেন বলেন তো? সালাম ফিরারাই বলছে, বক্তা মঞ্চে ওয়াজ করতে বলছে আল্লাহুম্মা আমিন, শুরু করে দিছি। কিন্তু আল্লাহুম্মা আমিন মানে কি? আল্লাহ তুমি কবুল করো। তো কিছু তো বলেইনি, কি কবুল করবে? ছি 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 ছি। অথচ সালাতের মধ্যে যখন ইমাম বলল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, সবাই চুপচাপ বসেছিল, কেউ আমিন বলেনি। তো সালামের পরই শুরু করেছে কি? ইমাম বলেছে একবার আল্লাহুম্মা আমিন, আর মুক্তাদিরা সবাই কি খুব জোরে জোরে বলতেছে। ইমাম যে কি বলছে তা শোনা যায় না। ইমাম বলছে আল্লাহ চার মাসের বেতন বাকি, এরা বেতন ঠিক মতো দেয় না, এদের পরিবারে তুমি বরকত দিও না। আর আপনি কি বলছেন? আমিন। দারুণ দোয়া। এখন এক ইমাম আমাকে বলছে, বিভিন্ন জায়গায় দেখা হয় এদের সাথে, আচ্ছা আপনি কিভাবে জানলেন যে ইমাম হাত তুলে বলে যে চার মাসের বেতন বাকি আছে? আমি বললাম যে কেন? ওই যে আপনি যে বক্তব্যে বলেছেন, আপনি জানলেন কি করে এই দোয়া করি? আসলে করেন? করি মানে কি, বেতন দেয় না কি করবো? ইমাম সাহেব নিজে বলছে এটা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি এমনি বলি যে বেতন বাকি চার মাস, চার মাসের বেতন বাকি, বাচ্চা কাচ্চা খুব কষ্টে আছে, মুসল্লিরা বেতন দেয় না, এই ওয়াজ করতেছে। আর আপনারা কি বলছেন? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কোথায় আমিন বলতে হয় সেটাও জানে না। মুসিবতের শেষ নাই। একজন সালাম দিয়ে বিদায় নিচ্ছে, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতু। কি বললেন কি বললেন যে তাআলা ওয়া বারাকাতুহু। তাআলা বললেন কেন? একটু স্মার্ট লাগে। কত ব্যাকুবের বাকুব চিন্তা করেন। আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, সাহাবীরা তাবেঈ বলেছেন, এটা ওতে সন্তুষ্ট না। কি বলবে? তাআলা ওয়া বারাকাতু। এর কোনো দলিল আছে বলেন তো দেখি? হ্যাঁ, চিঠি লিখে বলছে মাস সালাম। কি বলছে? মাস সালাম। আমি বললাম না, মাস সালাম লেখা হলো বিদাত, লিখতে হবে ওয়াস সালাম। কি বলতে হবে? আপনারাও লেখেন না মাস সালাম? এই লেখেন তো আপনারা মাস সালাম, লিখবেন না, কি লিখবেন? ওয়াস সালাম। এটা হলো সুন্নাহ, ওয়াস সালাম। তো ইমাম সাহেব বলছে যে সবই যে ভুল করি, আমাদের ভুল সব করেন, খুঁজেন আপনি, খুঁজেন আপনি ভুল করেন কেন? একটু আমি বললে সবাই আমাকে দোষারোপ করে। ওই যে যেমন আজকে বললাম, দেখেন কালকে ইউটিউবারের একবারে ভাইরাল করে দেবে একবারে। তার ইমান মানে কি হলো? স্বীকার করা। ইমান আমল না আকীদা? আমল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইমান আছে, ইমান আছে বলে ইনশাআল্লাহ। ইমান আছে, হজ করেছেন? ইনশাআল্লাহ করেছি। ইনশাআল্লাহ কখন বসাতে হয় এটাও জানেন না আপনারা। সি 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 চিন্তা করছেন আপনি। ইমান আছে বলেন তো, ওযু আছে? আচ্ছা কার কার ওযু আছে হাত তোলেন তো দেখি। এক সেকেন্ড দেরি হয়নি। আমি বললাম যে ইমান আছে, তো অনেক পরে বলছে ইনশাল্লাহ। আছে বলছে, এটা বলছে না, বলছে ইনশাল্লাহ। ওযু আছে, তোর হাত তুলেছে। আচ্ছা আপনাদের কাছে ওযু বেশি জরুরি না ইমান বেশি জরুরি?
আমার পক্ষে একজনও নাই। ইমান বেশি জরুরি না ওযু বেশি জরুরি? ওযু। এই তো আমার পক্ষে আছে একজন। টাঙ্গাইল এক ভাই তো লেগে গেলেন আমার সাথে কঠিন ভাবে, বলছে না ওযুই জরুরি। ওযু জরুরি কি করে? ওযু না হলে নামাজ হয় না, ওনার দলিল। আমি বললাম আচ্ছা শুনেন, কোন লোক মারা গেছে, ওযু নাই, তাহলে লোকটা জান্নাতে নামে যাবে না? তখন বলছে যে ওযু নাই যেহেতু জান্নাতে যাবে না। ইমান মানে লোকটা মরে গেছে, ঘুমায়ছিল, কিন্তু কি নাই? ইমান নাই। মরে গেছে, কি নাই? ইমান নাই। বলেন তো লোকটা জান্নাতে যাবে কিনা? যাবে। কিন্তু অপবিত্র অবস্থায় মারা গেছে, ইমান ছিল, জান্নাতে যাবে না? যাবে। তাহলে ওযু জরুরি না ইমান জরুরি? হ্যাঁ, ইমান জরুরি। তাহলে ইমান নাই বোঝা গেল, তাই না? যদি ইমানই জরুরি হতো তাহলে আপনাকে হাত তুলতেন যে ইমান আছে, কিন্তু আপনি নিজেই সন্দিহান ইমান আছে কিনা, তাই না? আচ্ছা এবার বলেন, এবার বলেন, প্রশ্ন প্রশ্নের উত্তর দেন আপনারা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনার বাপ মারা গেছে, গোসল দেওয়ার সময় দেখছেন বাপের এই জায়গায় তাবিজ বাঁধা। কি বাঁধা? বলেন তো আপনার বাপের ইমান আছে না নাই? কি হয়েছে? ইমান ঘুমায় গেছে, ভেঙ্গে গেছে। ইমান কি হয়েছে? ভেঙ্গে গেছে। মাশাআল্লাহ, উত্তরটা কি ঠিক হলো? ওর মধ্যে কি ইমান ছিল কোনোদিন? তো ভাঙলো কি করে? আচ্ছা, যে ব্যক্তি কোনোদিন ওযু করেনি তার ওযু ভাঙ্গেছে? ও, এবার একমত হয়েছেন আপনারা। ওযুই জীবনে করেনি, ভাঙবে কি করে, তাই না? বৌমাকে জিজ্ঞেস করছে শাশুড়ি, মা তোমার যে ওযু নষ্ট হয়ে গেছে খেয়াল করোনি? বলছে যে তাহাজ্জুদের নামাজ আবার ওযু লাগে? তাহাজ্জুদের নামাজে কি লাগে না? ওযু লাগে না। যা যে ওযু করেনি তার ওযু ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই। তো তাবিজ তো দেওয়া ছিলই হাতে, যার মধ্যে শিরিক আছে, শুনেন একটু বলি আপনাকে, আপনি আশ্চর্য হবেন। ঈমান এত ভদ্র, ঈমান এত মর্যাদাবান, ঈমান এতটাই সম্মানী, ঈমান এতটা লজ্জাশীল, একটু কোনো কিছু ছোঁয়া লাগলে ঈমান সাথে সাথে কি আউট, আউট, ও দৌড় থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখেন এই যে এখানে বসে আছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু দুআন মিন কলবিন গাফিরিন লাহিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা কি ইবাদত না? এখানে যে আপনারা আসছেন ইবাদত না এটা? যদি মনোযোগ না থাকলে তাহলে আপনার ইবাদত কবুল হবে না। ঈমান নেই, মনোযোগ নাই মানে কি ঈমান নাই, কবুল হবে না। দোয়া করছেন আল্লাহর কাছে, মনোযোগ নাই, কবুল হবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছোট্ট একটা জিনিস, মনোযোগ নাই, দোয়া কবুল হবে না, ইবাদত কবুল হবে না। আর একটা জিনিস শুনেন, শিরিক তো সবচেয়ে বড় জিনিস। আপনি আপনি চুরি করেছেন, কি করেছেন? একটা মোবাইল চুরি করেছেন, ঈমান আছে আপনার মধ্যে? না। আরো আরো ছোট করে বলি, আপনার ভিতরে হিংসা আছে, কি আছে? তিন হাজার একশো নয় নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াস্তামিআনি ফি কলবি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ। দুইটা জিনিস এক অন্তরে এক জায়গায় হয় না, ঈমান এবং হিংসা এক জায়গায় হয় না। যার মধ্যে হিংসা আছে তার মধ্যে কি নাই? ঈমান নাই। যার মধ্যে ঈমান আছে তার মধ্যে কি নাই? হিংসা নাই। তাহলে হিংসা থাকলে ঈমান থাকে না। পরের হাদিসটা তিন হাজার একশো দশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াস্তামিউ আশ-শুহু ওয়াল ঈমান ফিল হাস ফি কলবিন আবদিন আবাদা। আল্লাহ রাসূল বলছেন, কৃপণতা থাকলে সেখানে ঈমান থাকে কোনো দিন যাবে না, আবাদা। কারণ তোর কৃপণতা থাকলে তার ভিতরে ঈমান থাকবে না। বুঝতে পারছেন কথাগুলো? আল্লাহ রাসূল বলছেন, আল হায়াউ মিনাল ঈমান, আল হায়াউ ওয়াল ঈমানু কুরিনা জামিয়া। আটান্ন নম্বর হাদিস মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লজ্জা এবং ঈমান দুইটা পাশাপাশি থাকে। ইদা রুফি আহাদুহুমা রুফিয়াল আখার, একটা উঠে গেলে আর একটা উঠে যায়।
Incoming voice call from Rumali on SIM SIM two.
মনে করেন আপনি আপনার বাড়িতে একটা মেয়ে আছে, সে গায়ে কাপড় নেই, নামাজও পড়ে, বাজারেও যায়, স্কুলেও যায়, লজ্জা নাই।
Incoming voice call from Rumali on SIM SIM two. Incoming voice call from Rumali on SIM SIM two.
বলেন তো ঈমান আছে কিনা? নাই। মানে একটা মহিলা দাঁড়ায় আছে, আপনি বারবার তার দিকে তাকাচ্ছেন, বারবার তাকাচ্ছেন, বলেন তো আপনার মধ্যে ঈমান আছে কিনা? থামেন, আরো আরো হাদিস অনুবাদ করলে আরো পরিষ্কার হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হায়া ওয়াল ইউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা এবং অল্প কথা ঈমানের অংশ।
Incoming voice call from Rumali on SIM SIM two. Incoming voice call from Rumali on SIM SIM two.
ওয়াল বাযাগু ওয়াল বায়ানু শুবাতুম মিনান নিফাক।
Incoming voice call from Rumali on SIM SIM two.
দুই হাজার সাতাশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তির মুখ থেকে অশ্রাব্য ভাষা বের হয় এ ব্যক্তির মধ্যে ঈমান নাই।
Incoming voice call from Rumali on SIM SIM two.
খুব খারাপ ভাষা বের হয় আপনার মুখ থেকে।
Incoming voice call from Rumali on SIM SIM two.
যদি ঝগড়া লাগে তখন দেখবেন যে আপনার মুখ থেকে বস্তির মতো কথা বের হচ্ছে। C C C.
Incoming voice call from Rumali on SIM SIM two.
আপনার ওয়াইফকে যখন আমি এখন Phone দিয়ে বলি যে আপনার হাজব্যান্ড, আপনার স্বামী আপনার সাথে কেমন ব্যবহার করে, বলবে যে পৃথিবীতে এরকম খারাপ মানুষ নেই।
Incoming voice call from Rumali on SIM SIM two.
কারণ ফোন দিয়ে আপনাকে একটা নাম্বার দেন, আপনাকে বলি, অবশ্যই বলে মুখের ভাষা কেমন, বলছে এই এলাকায় এত খারাপ ভাষায় কেউ কথা বলে না। তাহলে বোঝা যাচ্ছে মুখ দিয়ে খারাপ ভাষা বের হলেই বুঝবেন এ লোকটার মধ্যে কি নাই। বুঝেন না মনে হয় কথাটা, তাই না? বুঝেন না আমার কথাটা? এইগুলো কথা শুনতেই চাই না। মুখ দিয়ে খারাপ ভাষা বের হচ্ছে। একজন ড্রাইভার বলছে আমাকে যে আমার স্যারের সবচেয়ে নর্মাল ভাষা হলো শুয়োরের বাচ্চা। বুঝেন না কথা? এই যে আমি এভাবে বললাম, তা আমারই মনে হচ্ছে আমার ইমান নাই, আমি উচ্চারণ করতে পারলাম কথাটা, কিন্তু আপনাকে না বুঝালে কেমনে হবে? আপনার ওয়াইফের মুখ কত খারাপ আপনি ভালো বলতে পারবেন যদি আপনার সাথে একাকী বসে বলবেন, আমার ওয়াইফের মুখ দিয়ে যা বের হয় সে আগুনই বের হয়, মানে গালি দিচ্ছে যে শয়তানি গালি দিচ্ছে, এরকম মনে হয়। ওর ভিতরে কি নাই? ইমান নাই। নাউজুবিল্লাহ। এটা কিন্তু আপনাকে বাংলাদেশ সংসদে পাশ করার দরকার নাই, সার্টিফিকেট দরকার নাই, আপনি নিজে বুঝলেই হবে আমি মুনাফেক। বুঝেননি? আপনি নিজেই বুঝবেন যে আমি মুনাফেক একটা, কারণ আমার মুখ দিয়ে খারাপ ভাষা বের হয়। তারপরে ওয়াল বাজা ওয়াল বায়ান শোবাতু মিনান নিফাক, বক বক করেন সারাদিন, চুপ থাকবেন, চুপ থাকবেন। বক বক করে এই লোকটা মুনাফেক। এই লোকটা কি? যার মুখ দিয়ে খারাপ ভাষা উচ্চারিত হয় সে মমিন না, সে কি? মুনাফেক। যে ব্যক্তি সবসময় বক বক করে বেশি কথা বলে এ লোকটা মমিন না, লোকটা কি? মুনাফেক। আল্লাহর নবী বলছেন ও মুনাফেক। আপনাকে কেউ নাও বললেও আপনি মুনাফেক। বরং বেশি কথা বলে বলছে ভাই কথা একটু আমি বেশি বলি, কিছু মনে করেন না, এতই গর্ব করছে কথা বেশি বলে, তাই ও যে মুনাফেক সে নিজেও জানে না। গর্বের সাথে বলছে ভাই কিছু মনে করেন আমি একটু কথা বেশি বলি।
এরকম লোক পাওয়া যায় না সমাজে, বেশি আছে। আর সরকারি চাকরিজীবী রিটায়ার্ড পারসন যদি হয়, আর আপনার সাথে যদি বিমানে পড়ে যায় যে আপনি সৈয়দপুর থেকে ঢাকায় যাচ্ছেন, পড়ে গেছে এই ভদ্রলোক, এক ঘন্টার রাস্তা আপনার মনে হবে ছয় মাস যাবৎ যাচ্ছে, ওর কথা বক বক করতেই থাকবে। গত কয়েকদিন আগে চিটাগং থেকে আসছিলাম ট্রেনে, একটা লোক পড়ে গেল রাত্রিতে, রাত্রিতে ট্রেন, বুঝতে পারলেন, এগারোটা সাড়ে এগারোটার ট্রেন। এই লোকটা বক বক করতেই থাকলো করতেই থাকলো। আমার সেদিন মনে হয়েছে ছয় মাস টাইম লাগলো চিটাগং থেকে ঢাকায় আসতে। মানে আল্লাহ নবী কেন বললেন মুনাফেক? যে অল্প কথা বলে সে মমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে অল্প কথা বলছে সে কি মমিন। খবরদার, বয়স বেশি হলেই যে বলবেন বয়স বেশি হয়ে গেছে কথা বেশি বলে, কেন বলবেন বেশি আপনি? মুনাফিক কেন আপনার ভিতরে? ছি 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 ছি, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ছাব্বিশশো দুই হাজার ছয়শো পঁচিশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে, ইজা জানাল আব্দ, বান্দা যখন জেনা করতে লাগে, খরাজা আনহুল ঈমান, ঈমান তার থেকে বেরিয়ে যায়, ফাকানা ফাওকা রাসি কাদ্দুল্লাহ, ও তখন ঈমান তখন মাথার উপরে ছায়ার মতো থাকে, ঈমান পালায় যায়। জেনা করতে লাগলে ঈমান থাকে না। ফেসবুকে মোবাইল দেখে ল্যাংটা মহিলা দেখছেন, বলেন তো ঈমান আছে কিনা? দুই হাজার ছয়শো সাতান্ন নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন আল আইনানি জিনা হুমান নাজরু, দুই চোখের জেনা হলো দেখা, ওয়াল উজনানে জিনা হুয়াল ইস্তেমা, দুই চোখের জেনা হলো শোনা। আপনি মোবাইলে ইয়ারফোন লাগায়ে কানে লাগায়ে লালনের গান শুনছেন, রবি ঠাকুরের গান শুনছেন, সি হিন্দি গান শুনছেন, আপনি একটা বেঈমান, আপনি একটা বেঈমান। আপনার